অনেক বড় ব্রেকিং নিউজ, পাকিস্তান icc কমপ্লেন করেছিল এবং icc কি ধমকি দিয়ে দিয়েছিল, কিন্তু পাকিস্তানের ইন্টারন্যাশনাল বেজ্জতি হয়ে গিয়েছে। ম্যাচ রেফারিকে নিয়ে তারা কমপ্লেন করেছিল কি এশিয়া কাপ থেকে যেন ওই ম্যাচ রেফারিটাকে সরিয়ে দেওয়া হোক। icc বলেছিল কি যদি ওই ম্যাচ রেফারিটাকে না সরানো হয় তাহলে কিন্তু আমরা ইউএইর সাথে ম্যাচ খেলবো না। সতেরো তারিখে পাকিস্তান আর ইউএইর সাথে ম্যাচ আছে এবং সেই ম্যাচটা নাকি পাকিস্তান বয়কট করবে এবং সেই ম্যাচটা খেলবেই না। সেই ম্যাচটা যদি পাকিস্তান না খেলে তাহলে তো পাকিস্তান এই টুর্নামেন্ট থেকে লিগ স্টেজ থেকেই আউট হয়ে যাবে ভাই। কেননা কালকে ইউএই ম্যাচ জিতে গিয়েছে, ওমানকে হারিয়ে দিয়েছে ইউএই, এবং পাকিস্তান যদি বলে কি আমরা ম্যাচ খেলবো না তাহলে কিন্তু ইউএই কোয়ালিফাই করে যাবে এবং পাকিস্তান যদি ইউএইর সাথে খেলে এবং জেতে তাহলে ইন্ডিয়া পাকিস্তান আবার ম্যাচ হবে। কিন্তু পাকিস্তান যে ধমকিটা icc দিয়েছিল কি আমাদের কথা যদি না মানা হয়, সেই ম্যাচ রেফারিটাকে যদি না সরানো হয় এশিয়া কাপ থেকে তাহলে কিন্তু আমরা ইউএইর সাথে ম্যাচ খেলবো না, এই ধমকিটা দিয়েছিল icc, কিন্তু icc তাদের ধমকিতে মানেনি এবং যে কমপ্লেনটা তারা করেছিল, যে ম্যাচ রেফারিটার কমপ্লেন তারা জানিয়েছিল সেই ম্যাচ রেফারিকে তারা নাকি সরাবে না, এশিয়া কাপে সেই ম্যাচ রেফারিটা থাকবে এবং পাকিস্তান যে কমপ্লেনটা করেছিল সেই কমপ্লেনটাকে রিজেক্ট করে দিয়েছে, বলে দিয়েছে কি সেই ম্যাচ রেফারি বাদ হবে না, সেই ম্যাচ রেফারি থাকবে এশিয়া কাপে। এবং দেখার বিষয় হবে পাকিস্তান যে ধমকিটা দিয়েছিল কি যদি সেই ম্যাচ রেফারিটাকে না সরানো হয় তাহলে আমরা ইউএইর সাথে ম্যাচ খেলবো না, তো এখন দেখার বিষয় হবে icc রিজেক্ট করে দিয়েছে, তো পাকিস্তান কি এখন ইউএইর সাথে ম্যাচ কালকে খেলবে? আজকে আছে ষোলো তারিখ এবং কালকে সতেরো তারিখ, কালকে পাকিস্তান আর ইউএইর মধ্যে ম্যাচ আছে এবং সেই ম্যাচ যদি পাকিস্তান না খেলে তাহলে কিন্তু পাকিস্তান এই টুর্নামেন্ট থেকে আউট হয়ে যাবে, মানে পাকিস্তানের কোনো কিছুই থাকবে না আর, ঠিক আছে। তো পাকিস্তানের ইন্টারন্যাশনাল বেজ্জতি এখন হয়ে গেছে। পাকিস্তান ভেবেছিল কি আমরা এইভাবে ধমকি দেব, ম্যাচ রেফারিকে যদি সরানো না হয় তাহলে কিন্তু আমরা ইউএইর সাথে ম্যাচ খেলবো না, আমরা বয়কট করে দেবো। তো পাকিস্তানের কথা মানেনি এবং রিজেক্ট করে দিয়েছে, এই ম্যাচ রেফারিকে সরানো হবে না। যে ম্যাচ রেফারিটা ছিল ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে সেই ম্যাচ রেফারিটা কোথাও যাচ্ছে না, এশিয়া কাপে সেই থাকবে ম্যাচ রেফারি। তো icc তো তাদের কথা মানলো না, এখন icc তাদের কথা রিজেক্ট করে দিয়েছে। তো এবার কি করবে পাকিস্তান? পাকিস্তান অনেক সমস্যার মধ্যে ফেসে গিয়েছে। ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যবে থেকে ম্যাচ খেলেছে রবিবারে, তারপর থেকে তাদের বেজ্জতি বেজ্জতি হয়ে যাচ্ছে একের পর এক। এক তো তারা অনেক খারাপভাবে ভারতের কাছে হেরে গেল, এটা তো অনেক বড় একটা বেজ্জতি হয়েছে, কেননা ভারতের সাথে কোনো লড়াই বা হাড্ডাহাড্ডি চ্যালেঞ্জ কোনো কিছুই করতে পারলো না, একতরফা হেরে গেল ভারতের কাছে। তারপর ভারত তাদের সাথে হাতও মেলালো না ম্যাচ খেলার পর, তারপর টসের সময়, সেখানে তো অনেক বড় একটা বেজ্জতি হয়েছে তাদের, সবাই জানে কেন হাত মেলায়নি ভারতের দল পাকিস্তানি প্লেয়ারদের সাথে। এবং অনেকগুলো বেজ্জতি হওয়ার পর পাকিস্তানে অনেকটা খালবালি মেচে গিয়েছিল এবং পাকিস্তান এসিসিকে কমপ্লেন করেছিল প্রথমে প্রথমে তারা কমপ্লেন করেছিল কি আমাদের সাথে হাত কেন মিলালো না এবং ম্যাচ রেফারি ইন্ডিয়ার দিক থেকে কেন কথা বলছে, এভাবে তারা কমপ্লেন করেছিল এসিসিকে। তারপর আরও একটা কমপ্লেন করেছিল icc, ওই ম্যাচ রেফারিটার ব্যাপারে কি এই ম্যাচ রেফারিটাকে যেন সরিয়ে দেওয়া হয়, ঠিক আছে, এশিয়া কাপ থেকে। icc তাদের ডিমান্ডে রাজি হয়নি এবং রিজেক্ট করে দিয়েছে, তাদের কথা রিজেক্ট করে দিয়েছে এবং বলে দিয়েছে কি সেই ম্যাচ রেফারি থাকবে, কোথাও যাবে না। তো পাকিস্তান এখন অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছে, কোথায় যাবে না যাবে তাদের কি এখন ডিসিশন নিতে হবে। তারা যদি খেলে তাহলে এই টুর্নামেন্টে থাকবে এবং তারা যেহেতু বলে দিয়েছে আগে কি আমরা খেলবো না, এখন যদি তারা খেলেও নেই তাহলে আরও অনেক বেজ্জতি হবে তাদের। কেননা কথা দিয়ে যদি কথা তারা না রাখে এর থেকেও বেশি বেজ্জতি কিন্তু পাকিস্তানের হতে চলেছে ভাই। তো কালকে পাকিস্তান আর ইউএইর মধ্যে ম্যাচ আছে, যদি পাকিস্তান খেলে তাহলে অনেকটা বেজ্জতি তাদের হবে এবং পাকিস্তানের যে ডিমান্ডটা ছিল icc সেটাকে রিজেক্ট করে দিয়েছে। তো কালকেই দেখার বিষয় হবে কি পাকিস্তান ম্যাচ খেলবে কি খেলবে না।